বাংলায় বেশিরভাগ রেল প্রকল্পই আমার আমলে হয়েছে, আর এখন ফিতে কেটে কৃতিত্ব নিচ্ছে। নিমতৌড়ি সভা থেকে ঠিক কি বলেছেন Mamata Banerjee, দেখুন।
দীঘা তমলুক রেল লাইন কে করেছিল মনে আছে? কন্যাশ্রী, যারা পড়াশোনা করছো মনে রাখবে, ওটা আমি রেল মিনিস্টার থাকাকালীন করে দিয়ে গিয়েছিলাম, ওটা BJP করেনি, মনে রাখবে। মিথ্যে কথা বললেই হয় না। যত রেল লাইন, একলাখি বালুরঘাট, দীঘা তমলুক, লক্ষ্মীকান্তপুর নামখানা থেকে শুরু করে ময়নাগুড়ি যোগীঘোপা থেকে শুরু করে যত স্টেশন, যত মেট্রো রেলওয়ে, সব টাকা আমি দিয়ে গেছি, দু লক্ষ কোটি টাকার উপরে দিয়ে গেছি। আর উদ্বোধন করে ফিতে কেটে বলছে করলো কে, নাকি BJP করলো? আমি ভেবে পাই না, মিথ্যে কথা বলারও একটা লিমিট আছে। কাগজপত্র ঘাটুন, দেখবেন ঘাটলেই খুঁজে পাবেন।
Mamata Banerjee যখন এই কথা বলছেন তখন শুভেন্দু অধিকারী বলছেন যে বাংলায় প্রধানমন্ত্রীর আমলে কত বরাদ্দ হয়েছে আর রেলমন্ত্রী যখন Mamata Banerjee ছিলেন তখন কত বরাদ্দ হয়েছে, শ্বেতপত্র প্রকাশ করলে স্পষ্ট হয়ে যাবে। দেখুন কি বলেছেন শুভেন্দু অধিকারী।
কি টাকা দিচ্ছেন উনি? প্রধানমন্ত্রী প্রতি বছর সাত হাজার কোটি টাকা দেন, দু হাজার কোটি টাকা বছরে বরাদ্দ ছিল চোদ্দ সালে। Narendra Modi এবারের রেল বাজেটে পশ্চিমবঙ্গকে দিয়েছেন তেরো হাজার কোটি। Mamata Banerjee কে বলুন, উনি যে যে বছরে রেলমন্ত্রী ছিলেন বাংলার বরাদ্দ আর Narendra Modi যখন প্রধানমন্ত্রী আছেন সেই বছরের বরাদ্দ দুটো শ্বেতপত্র বের করে দিলে এপাং ওপাং ঝপাং হয়ে যাবে।
সবচেয়ে বড় পকেট মারি স্কুল এডুকেশনে কে করেছে? ভুলে গেছেন মেদিনীপুর পূর্বের লোক। কার বিনিময়ে চাকরিটা আপনার হয়েছিল? কিসের বিনিময়ে? খবর আমি রাখি, কিন্তু চাকরি আমি কারো যেতে দেবো না। ওরা চাকরি খায়, আমি চাকরি দিই, তাই আমি কাউকে টাচ করছি না। কিন্তু আজকে টাচ করছি না বলে মাথাকে আমি কোনোদিন টাচ করব না, এটা আমাকে অতটা বিশ্বাস করবেন না। আমি তাদের বিশ্বাসে বিশ্বাসী যারা আমাকে বিশ্বাস করেন। মানুষকে আমি বিশ্বাস করি। কোনো ছেলে মেয়ের চাকরি যাক আমি চাই না। যারা চাকরি খেয়েছে আর দিল্লির জোরে ক্ষমতা দেখিয়ে এজেন্সি দিয়ে তৃণমূলকে বদনাম করেছে। কালকেও আমি একটা ভিডিও দেখেছি, ইডির অফিসার সিবিআই অফিসার বলছে যে हम लोगों को कहता है खाली तृणमूल को पकड़ाओ, आओ तृणमूल को पकड़ाओ, आओ तৃণমূল को पकड़ाओ। আমি পরিষ্কার বলছি, ইলেকশন আসবে, ইলেকশন চলে যাবে, তারপরে কিন্তু আমরাই এখানে থাকবো। সুতরাং মনে রাখবেন গদ্দারদের কমরেডরা, গদ্দার বাবুরা, আমি নাম বলি না, বলতে আমার লজ্জা লাগে। জীবনে সব থেকে বেশি পেয়েছে পার্টির থেকে, যখন পার্টিতে ছিল সব থেকে বেশি খেয়েছে, যা আমরা কোনোদিনও ভাবতে পারিনি। আর লঙ্কা কাণ্ডের মতো যখন নিজে পাছে ধরা পড়ে, আগুন লাগিয়ে দিয়ে সারা লঙ্কা কাণ্ড, হনুমানের পেছনে যেমন আগুন লাগিয়ে দিয়ে লঙ্কা কাণ্ড ঘটনা হয়েছিল, সেইভাবে কোর্টে গিয়ে গরিব ছেলে মেয়েদের চাকরি খেয়ে সাধু সেজে বসে আছেন। এই সাধুগিরি আমরা বের করবই। যারা সত্যিকারের সাধু তাদের আমি সম্মান জানাই, আর সাধু ড্রেস পরে যারা অসাধু কাজ করেন তাদের আমি কখনো সম্মান জানাই না।